ধেয়ে আসছে দেশের উপকূলে ফের সাইক্লোন। আবহাওয়া দফতর লাল সতর্কবার্তা জারি করল। বৃহস্পতিবারই সেই অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী রবিবারের মধ্যেই সাইক্লোনের আকারে ঝাঁপিয়ে পড়বে ঝড়। 1 মের মধ্যে ঝড় আছড়ে পড়বে তামিলনাড়ু উপকূলে। সেজন্য আগামী এক সপ্তাহ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ক্রমশ শক্তি বাড়াচ্ছে ওই সাইক্লোন। ঝড়ের নামকরণ করা হয়েছে ফেনী। মূলত ভারত মহাসাগর ও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে সেটি। এটি ক্রমশ পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে বলে আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। আবহাওয়া দপ্তরের রিপোর্টে বলা হয়েছে, আগামী 24 ঘন্টার ঝড় ঘনীভূত হবে। এই সাইক্লোনের জেরে তামিলনাড়ু ও শ্রীলঙ্কায় ব্যাপক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার বেগে হবে ঝড়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। চেন্নাই রিজনাল মেটিওরোলজিক্যাল সেন্টারের ডেপুটি ডিরেক্টর জেনারেল জানান, ঝড় উপকূলের পাশ দিয়ে চলে যাবে অথবা কিছুটা দূর দিয়ে যাবে। কতটা দূর দিয়ে সাইক্লোনটি যাবে তার উপর নির্ভর করবে বৃষ্টিপাতের পরিমাণ। এপ্রিলের প্রত্যেকবারই সাইক্লোন তৈরি হয় সমুদ্রে। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।